প্রিয় নবীকে কেন থাপ্পড় মারা হল আর কেনই বা খেজুর পাথর হয়ে গেল, আজকে এই বিষয়ে জানব। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। মক্কার ধুলোমাখা পথ ধরে একদিন এক শিশু হেঁটে চলছিল। তার নাম মুহাম্মদ। তখনও তিনি নবুয়াত লাভ করেননি, বয়স মাত্র আট। পেটে ক্ষুধার তীব্র জ্বালা, চোখে খাবার পাওয়ার আকুলতা। কিছুটে দূরেই ছিল মক্কার এক প্রতাপশালী এবং কুখ্যাত লোক আবু জাহেলের বিশাল খেজুর বাগান। আবু জাহেল তার একজন ইহুদি কর্মচারীকে নিয়ে বস্তায় খেজুর ভরছিলেন। ক্ষুধার্ত মোহাম্মদ বিনয়ের সাথে আবু জাহেলের কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কি দুটি খেজুর দিতে পারবেন? আবু জাহেল তার অহংকার আর নিষ্ঠুরতার জন্য পরিচিত। তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, হ্যাঁ, খেজুর দিতে পারি, তবে একটি শর্ত আছে। ওই ইহুদি কর্মচারীটির পাশে যে খেজুর ভর্তি বস্তাটি দেখছ, সেটি আমার বাড়িতে পৌঁছে দিতে হবে, তাহলেই তুমি খেজুর পাবে। ছোট্ট মোহাম্মদ ক্ষুধার্ত হলেও তার মুখে ছিল এক অপার্থিব শান্তি। তিনি মাথা নেড়ে রাজি হয়ে গেলেন। ইহুদি লোকটি অবাক হয়ে মোহাম্মদকে জিজ্ঞাসা করল, এই ছোট শরীর নিয়ে তুমি কি এত ভারী বস্তা বহন করতে পারবে? মোহাম্মদ দৃঢ়তার সাথে উত্তর দিলেন, নিশ্চয়ই পারব। ছোট্ট মোহাম্মদ ধুলিমাখা পায়ে বস্তা মাথায় নিয়ে আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। তার প্রতিটি পদক্ষেপে ছিল দৃঢ়তা, যদিও তার দেহ ছিল ক্লান্ত। আবু জাহেল এবং ইহুদি কর্মচারী তার পিছু পিছু আসতে লাগলেন। অবশেষে মুহাম্মদ বস্তাটি আবু জাহেলের বাড়ির সামনে রেখে দিলেন। ইহুদি কর্মচারী বস্তাটি বাড়ির ভেতরে নিয়ে গেল। মুহাম্মদ আবার আবু জাহেলের দিকে তাকিয়ে বললেন, চাচা যান, এবার কি আমাকে খেজুর দেবেন? আবু জাহেল তাচ্ছিল্য ভরে একটে মাত্র খেজুর ছুঁড়ে দিলেন মুহাম্মদের দিকে। মুহাম্মদ সেই একটি খেজুর হাতে নিয়ে আবার বিনয়ের সাথে বললেন, চাচা যান, আরেকটি খেজুর কি দেবেন? আমার খুব ক্ষুধা। মুহাম্মদের এই বিনয়ী অথচ ন্যায্য চাওয়া যেন আবু জাহেলের ক্রোধে আগুন ঢেলে দিল। সে রাগে উন্মত্ত হয়ে মুহাম্মদের গালে প্রচণ্ড জোরে একটি থাপ্পড় মারল। সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটল। আকাশ কেঁপে উঠল, সূর্য যেন হঠাৎ মেঘে ঢেকে গেল। প্রকৃতি যেন মুহাম্মদের এই অপমানে স্তব্ধ হয়ে গেল। মুহাম্মদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেই অশ্রুতে কোনো অভিযোগ ছিল না। বরং তিনি বিস্ময়করভাবে আবু জাহেলকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো?
এমন মমতা আর সহমর্মিতা দেখেও আবু জাহেলের কঠিন হৃদয়ে একটুও টলল না। সে অহংকার ভরে নিজের বাড়িতে প্রবেশ করে খেজুরের বস্তা খুলতেই হতবাক হয়ে গেল। বস্তা ভর্তি ছিল ছোট ছোট নুড়ি পাথর। এই অলৌকিক ঘটনা দেখে ইহুদি কর্মচারী ভয় পেয়ে যায়। সে দ্রুত তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। ধর্মগুরু তাদের প্রাচীন ধর্মগ্রন্থ দেখে নিশ্চিত করলেন যে এই শিশুটি তাদের কিতাবে বর্ণিত শেষ নবী। তিনি ইহুদিদের নেতাকে সতর্ক করে বললেন যে ইহুদিরা যদি এই সত্য জানতে পারে, তাহলে তারা হিংসার বশে এই নবীকে হত্যা করার চেষ্টা করবে, কারণ তারা চাইত শেষ নবী তাদের বংশে জন্মাক। এদিকে মুহম্মদ তার চাচা আবু তালিবের কাছে ফিরে এলেন। আবু তালিব প্রতি বছর ব্যবসা উপলক্ষে সিরিয়ায় যেতেন। মুহম্মদও তার সাথে সিরিয়ায় যেতে চাইলেন। আবু তালিব প্রথমে ইতস্তত করলেও মুহম্মদের সরলতা ও নিষ্পাপ আকুলতা দেখে তাকে সাথে নিতে রাজি হলেন। সিরিয়ার পথে বাণিজ্য কাফেলা এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল। সেখানে একটি গির্জা ছিল, যেখানে এক মহাজ্ঞানী খ্রিস্টান ধর্মগুরু বাস করতেন। তিনি তাদের ধর্মগ্রন্থ থেকে শেষ নবীর আগমনের খবর জানতেন। যখন কাফেলা আবার চলতে শুরু করল, ধর্মগুরু অবাক হয়ে দেখলেন যে মুহম্মদের মাথার ওপর একখণ্ড মেঘ তাকে ছায়া দিয়ে চলেছে। এর কিছুক্ষণ পরই কিছু রোম দেশের সৈন্য এলো, যারা আখেরি নবীকে হত্যা করার জন্য এসেছিল। ধর্মগুরু তাদের কৌশল বুঝে বুদ্ধিমত্তার সাথে তাদের ভুল তথ্য দিয়ে ফিরিয়ে দিলেন। ফলে মুহাম্মদ সুরক্ষিত রইলেন। পথ চলতে চলতে তারা এক সমুদ্রের ধারে থামলেন, যেখানে জেলেরা মাছ ধরত। তারা ছিল মূর্তি পূজারী এবং কুসংস্কারে আচ্ছন্ন। তারা দেবতাকে খুশি করার জন্য একটি মা ও তার সন্তানকে বলি দিতে প্রস্তুত হচ্ছিল, কারণ তাদের জালে বহুদিন ভরে মাছ পড়ছিল না। এই দৃশ্য দেখে মুহাম্মদের হৃদয় ব্যথিত হল। তিনি সামনে এগিয়ে গিয়ে মা ও সন্তানকে শিকল মুক্ত করলেন এবং সমুদ্রের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তার দোয়ার বরকতে মুহূর্তে সমুদ্র উত্তাল হয়ে উঠল এবং জেলের জালে রাশি রাশি মাছ ধরা পড়ল। জেলেরা আনন্দিত হয়ে উঠল, আর মুহম্মদের অলৌকিক ক্ষমতা দেখে আবু তালিবও বিস্মিত হলেন। মক্কায় ফিরে আসার পর একসময় চরম খরা দেখা দিল। বহুদিন বৃষ্টি না হওয়ায় মানুষ ও পশু পাখি মরতে শুরু করল। মক্কার বড় বড় নেতারা কাবা ঘরের কাছে একত্রিত হয়ে বৃষ্টির জন্য দোয়া করতে লাগলেন, কিন্তু কোনো ফল হল না। আবু তালিবও সেখানে গেলেন, মুহম্মদও তাদের সাথে কাবার কাছে যেতে চাইলেন। আবু তালিব প্রথমে ছোট মুহম্মদকে নিয়ে গেলে অন্যরা অপমান করতে পারে ভেবে ইতস্তত করলেন, কিন্তু মুহম্মদ নিশ্চিত করলেন যে তাকে অনুমতি না দিলে তিনি দূরে সরে যাবেন।
অবশেষে মুহাম্মদকে কাবার সামনে যাওয়ার অনুমতি দেওয়া হল। মোহাম্মদ কাবার সামনে গিয়ে আকাশের দিকে মুখ তুলে আল্লাহর কাছে দোয়া চাইলেন। সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করল। মক্কা শহরে পানি ভরে গেল, সবাই আনন্দিত হয়ে উঠল। একদিন মুহাম্মদ দেখলেন তার চাচা আবু লাহাব দাস দাসী কেনাবেচা করছেন। একজন মহিলাকে তার স্বামী থেকে আলাদা করে বেশি দামে বিক্রি করা হচ্ছিল। এই দৃশ্য দেখে মুহাম্মদ অত্যন্ত কষ্ট পেলেন। তিনি তার চাচা আবু লাহাবকে অনুরোধ করলেন যেন এমন নিষ্ঠুর কাজ না করা হয়। আবু লাহাব টাকার বিনিময়ে মহিলাকে ছেড়ে দিতে রাজি হলেন। মুহাম্মদ তার নিজের কাছে থাকা সমস্ত টাকা দিয়ে সেই মহিলাকে কিনে মুক্তি দিলেন। এই ঘটনাগুলি ছিল দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদের জীবনের এক ঝলক। তিনি সারা জীবন কেবল মানবতাকে মুক্তি দিয়েছেন, অবিচার দূর করেছেন এবং মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন। তিনিই সেই মহান সত্তা যার সৃষ্টির উদ্দেশ্যেই এই মহাবিশ্ব সৃষ্ট হয়েছিল। তিনি এত কষ্ট সহ্য করেও কাউকে অভিশাপ দেননি, কেবল দোয়া করেছেন, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও, কারণ তারা জানে না আমি কে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার আদর্শ বোঝার এবং অনুসরণ করার তৌফিক দান করুন।